দুটি ভাবনা আপনার জীবনকে একেবারে সহজ করে দিবে, একেবারে ভারমুক্ত, খুব হালকা করে দিবে আপনাকে, আপনার জীবনকেও। সে দুটি ভাবনা হচ্ছে পজিটিভ সমালোচনা এবং ভালোবাসা প্রদর্শন। ভালোবাসা বলতে আমরা শুধু নারী পুরুষকে ঘিরেই চিন্তা করি, কিন্তু ভালোবাসা যে সার্বজনীন এই বিষয়টি কিন্তু আমরা ভাবি না। সেজন্যই বলছি যে দুটি ভাবনা বা দুটি চিন্তা অথবা দুটি অনুভবের কথাই যদি বলি, তা যদি আপনার ভেতরে থাকে অথবা আপনি যদি সেটা লালন করেন, দেখবেন আপনার জীবনটা একেবারে সহজ, ভারমুক্ত হয়ে যাবে, মনটা, এ শরীরটা একেবারে হালকা হয়ে যাবে। এক নম্বর হচ্ছে যে দেখুন, আপনার জীবনে তো অনেক শত্রু থাকতেই পারে, আপনি চিন্তা করতেই পারেন, বা আপনার আশেপাশে অনেক মানুষ আছে, তার মধ্যে নির্দিষ্ট করে একজনকে আপনি বলতেই তো পারেন যে সে আমার শত্রু, সে আমার ভালো দেখতে চায় না, বা সে আমার মঙ্গল কামনা করে না। তো এই সংক্রান্ত বা এই ভাবনাগুলোকে আপনি একটু মানে রূপান্তর বা স্থানান্তর বা প্রতিস্থাপন করতে পারেন কি, যে যে আপনার শত্রু আপনি মনে করেন, আপনি হয়তো এইটাই ভাবছেন যে সে যেহেতু আমার শত্রু, আমিও তার অমঙ্গল কামনা করব, এটাই তো আপনি ভাবেন অথবা আমরা ভেবে থাকি। কিন্তু এটা না করে যদি আমরা যে এটা ভাবি যে আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু আমার অমঙ্গল কামনা করিস, আমার কাজের বাধা হয়ে দাঁড়াস, যা হয়তো এটা আমার জন্য মঙ্গল না, এই জন্য আল্লাহ করায় না, তোকে দিয়ে এটা বুঝাচ্ছে, ঠিক আছে তুই ভালো থাকিস, এই বলে যদি আপনি আপনার পথটাকে একটু বদল করেন, একটু অ্যাঙ্গেলে চলেন, দেখবেন আপনার জীবনটা অনেক হালকা হবে। মানে আপনি তো তার প্রতি প্রতিহিংসা প্রদর্শন করলেন না। আপনার ভেতরে যতই নেগেটিভ চিন্তা, প্রতিহিংসা, ক্রোধ বা নেগেটিভ চিন্তা আপনার ভেতরে থাকবে, তত দেখবেন যে আপনার মাথা ঘুরাচ্ছে, ভার ভার লাগছে, পৃথিবীর সব ওজন মনে হয় যেন আপনার কাঁধে অথবা আপনার মনে, মগজে। তাই যখন যতই আপনি পজিটিভ চিন্তা করবেন, ভালোবাসা প্রদর্শন করবেন, এই লোকটা আমার খুব ক্ষতি করছে, আল্লাহ তার ভালো করুক, ঠিক আছে, আমার ক্ষতি করে কী বা করতে পারছে, আমার ভাগ্য তো আর কিনে নিতে পারে না, এই চিন্তাটুকু যদি আপনি করতে পারেন, পজিটিভ চিন্তা, ভালোবাসা প্রদর্শন যদি করতে পারেন, দেখবেন যে আপনার জীবনটা, আপনার মগজ, আপনার মন, আপনার শরীর একেবারেই হালকা, সহজ, সুন্দর হয়ে যাবে। পৃথিবীর সব কিছু আপনাকে, আপনার কাছে পজিটিভ মনে হবে। আর দুই নম্বর বিষয়টা হচ্ছে পজিটিভ প্রশংসা বা সমালোচনা করা। সেটা কেমন? যে ধরুন একজন মানুষ আপনার সামনে, যিনি ভালো কথা বলতে পারেন, কিন্তু হয়তো দেখতে আপনার দৃষ্টিতে খুব সুন্দর না, তাই হয়তো আপনি তথাকথিত নিয়মে অথবা আমি তথাকথিত নিয়মে আমরা বলে বেড়াবো যে কেমন দেখতে, এটাই কিন্তু বলে থাকি। কিন্তু এটা যদি বলি আমরা যে আহারে যেমনই হোক খুব ভালো কথা বলতে পারে, তার কথায় মন ভরে যায়, মুগ্ধ হয়ে যায়, এই যে প্রশংসা, পজিটিভ প্রশংসা, নেগেটিভটা বা দোষটাকে পেছনে ফেলে পজিটিভ বিষয়গুলো সামনে তোলা, এটা কিন্তু আসলে আমাদের ভেতরে থাকে না। আমাদের দেশের মানুষগুলো এগুলো করে না। আবার দেখবেন কিছু কিছু মানুষ খুব ভালো বাংলা বলতে পারে, বিভিন্ন উক্তি দিয়ে বিভিন্ন লোকের প্রবাদ বা বক্তব্যকে উদাহরণ হিসেবে নিয়ে খুব সুন্দর বাংলা বলতে পারে, আপনার শুনতেই মন চাইবে। কিন্তু সে ইংরেজি পারে না, ইংরেজি বলতে পারে না। তার পাশের জন সে খুব ভালো ইংরেজি বলতে পারে। তো আপনাকে যদি বলা হয় এই দুটি লোকের প্রশংসা করার জন্য বা এই দুইজন লোককে আপনি স্টেজে আনবেন, পরিচয় করিয়ে দিবেন অডিয়েন্সের সামনে, দর্শকদের সামনে, তখন হয়তো আপনি বলবেন যে অমুক তিনি ইংরেজি বলতে পারেন না, আপনাদের সামনে বাংলাতে কিছু বলতে চাইবে। কিন্তু আপনি যদি এটা এভাবে না বলে যদি বলেন যে আমাদের সামনে অমুক আসতেছেন, তিনি অত্যন্ত সুন্দরভাবে শ্রুতিমধুর কণ্ঠে খুব প্রাঞ্জল ভাষায় আপনাদেরকে বাংলা কথা বলবেন, কথা বুঝাবেন, আপনাদেরকে ইত্যাদি ইত্যাদি শোনাবেন, এটা বললে কিন্তু আসলে বিষয়টা পজিটিভ হয়ে যায়। তিনি যে ইংরেজি পারেন না এটা বলাটা কোনো মুখ্য বিষয় না, কিন্তু আমরা কিন্তু এটাই করে থাকি। আর যিনি আসলে যেটা না সেটাই আমরা বেশি বেশি করতে বলতে আমরা পছন্দ করি। এটা যদি না করে যদি পজিটিভ সমালোচনা, পজিটিভ চিন্তা যদি আমরা করি, দেখবেন যে আসলেই ওই যে বললাম যে দুটি বিষয় আপনার জীবনকে একেবারে হালকা করবে, আসলেই হালকা করবে, হালকা করতে বাধ্য। আপনার মন, আপনার চিন্তাকে এতটাই হালকা করবে যে দেখবেন পৃথিবীর কোনো চাপ আপনি অনুভব করছেন না, সব কিছু একেবারেই সুন্দর লাগবে, ভালো লাগবে, হালকা লাগবে, কাউকে আর শত্রু মনে হবে না, কোনো নেগেটিভ চিন্তা আপনার ভিতরে আসবে না। দেখেন একবার ট্রাই করে দেখেন না, একবার দেখেন, চেষ্টা করেন, চিন্তা করে দেখেন, বা একদিন এক সপ্তাহ একটু করে দেখেন না কেমন লাগে। দুইটা বিষয় তো মাত্র, চেষ্টা করেন, দেখেন হয়ে যাবে, আপনার কাছে ভালো লাগবে, আপনার জীবনের কিছু একটা বিষয় পরিবর্তন হতেও পারে। একটু চেষ্টা করে দেখেন, দেখেন আমার কথা ফলতেও পারে।